হ্যালো বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলুন আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে pitha recipe নিয়ে আসছি। এই pitha হচ্ছে আলো চালের pitha. এই নরম তুলতুলে ফুলফুলে pitha একবার খেয়ে কেউ ভুলতেই পারবেন না। তো দেখুন এত সুন্দর pitha, এই যে হাত দিতেই মানে মিলিয়ে যাচ্ছে, ভাঙবেও না, মানে শক্তও হবে না। এই যে এই নরম মোলায়েম pitha যদি ঘরে বসে তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার টিপসগুলো পুরো ফলো করবেন। স্কিপ করে দেখলে কিন্তু পুরোপুরি কেমন করে এই সুন্দর pitha করছি বুঝতেই পারবেন না। তো চলুন পুরোপুরি আমার টিপসগুলো ফলো করুন। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আমি একটা হাঁড়ি নিয়ে এসেছি, এর মধ্যে 5 থেকে 6 গ্লাস পানি নিয়েছি আর একটু দিয়ে দিয়েছি নুন। নুনটা পরিমাণ মতো দিয়েছি। এবার চুলাতে জাল ধরিয়ে নিলাম। তো পানিটা পর্যাপ্ত পরিমাণের গরম হয়ে গেছে, এই যে মানে পানি ফোটা শুরু করেছে। এবার দিয়ে দেব আমি আটা। আটাটা দিয়ে দেব আলো চালের আটা। আপনারা চাইলে আতপ চালের আটাও নিতে পারেন। ডোটা আমি এমনই শক্ত করব যেন আটার মাপটা আমি বলিনি, কারণ আটার মাপটা নিচে মানে যতটা পানির মাপটা থাকবে ঠিক ততটাই কিন্তু আটার মাপটা থাকবে। আটার মাপটা এমনই হতে হবে যেন ডোটা শক্ত হয়। আমি কিন্তু অনেকটা শক্ত করেই কিন্তু চুলার ওপরেই কিন্তু এই ডোটা তৈরি করে নিয়েছি। তো আমি একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে ডোটাকে মানে খুব সুন্দর একটা নরম ডোয়ে তৈরি করব। এই যে মানে হালকা হালকা হাতে পানি নিতে হবে আর কিন্তু ডোটাতে মালিশ দিতে হবে। মালিশ দিয়ে দিয়ে মানে খুব একটা নরম স্মুথ একটা ডোয়ে পরিণতি হবে, তখনই কিন্তু এরকমভাবে লম্বা করে নিয়ে লেচি কেটে নিতে হবে। সবগুলো লেচি কাটা হয়ে গেলে তারপর আমি আবারও দেখাবো। এই যে সবগুলো ডো আমি এরকমভাবে হাতে পানি দিয়ে দিয়ে ভালো করে মালিশ দিয়ে তারপর কিন্তু আমি সবগুলো একসাথে লেচি কেটে নিচ্ছি।
এই যে ঠিক এরকম করে সব লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এবার পিঠাটা তৈরি করার জন্য এরকমভাবে একটা শেপে কিন্তু লেচিগুলো ভালো করে মালিশ দিয়ে এরকমভাবে দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে একটা পিঠার মতো গোল করে নিচ্ছি, কারণ এটা করলে বেলতে অনেক সুবিধা হবে সেই জন্য। এই যে আবার একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা করলে পিঠাটা ফেটে যাবে না সেই জন্য। আটা দিয়ে দিয়ে আলতো হাতে কিন্তু এই কাজটি করতে হবে। সবগুলো করা হয়ে গেছে, এবার বেলার পালা। তো আমি ভালো করে পিঠাটা বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটুও কিন্তু পিঠাটা ফেটে যাচ্ছে না কিংবা ছিঁড়ে যাচ্ছে না। ভালো মতো বেলা হয়ে গেলে আবারও দেখাবো। সবগুলো pitha আমি এরকমভাবে বেলে নিয়েছি। এবার আমি পুরাটা দেখাইনি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করেছি। এবার চুলাটা ধরিয়ে নিলাম। তারপর চুলার ওপরে একটা তাওয়া দিয়ে পিঠাগুলো আবার আমি একে একে ভালো করে সেঁকে নেব। পিঠাটা এক পাশ আমার হয়ে গেছে। এবার বোঝা গেল যে পাশগুলো কুকড়া কুকড়া হয়ে গেছে আর একটু মানে জোড়ো জোড়ো হয়েছে। একটু সেঁকার পরেই উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার পিঠাটা ফুলেছে। ওয়াও, লুচির মতো পুরো পিঠাটাই ফুলেছে। এবার একটা খাঁচি নিয়েছি, খাঁচির মধ্যে একটা কাপড় দিয়ে পিঠাগুলো ধুয়ে দেব। আবার এভাবে করে আমি পুরো পিঠাগুলাই কিন্তু সেঁকে নেব। সবগুলো পিঠাই কিন্তু ভালো ফুলেছে। এবার একটা খাঁচির মধ্যে একটু ভাপ ছাড়িয়ে কিন্তু আমি পিঠেগুলো ধুয়ে দেব। এই যে কত নরম দেখতে পাচ্ছেন, একদম মানে লুচির মতো হাতে জড়ো হয়ে যাচ্ছে।
তো এবার আমি সব পিঠাগুলো একে একে করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সব পিঠাগুলোই আমার ফুলেছে। এবার এরকমভাবে আমি সব পিঠাগুলোই কিন্তু ভালো মতো সেঁকে নিয়েছি এরকম করে। তো আমি অনেকগুলো পিঠে করেছি, কারণ এই pitha খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, সেই জন্য। এবার আমি বানাবো ডিমের হালুয়া, কারণ এই ডিমের হালুয়া এই pitha দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তাই এই ডিমের হালুয়া দিয়ে আজকে এই pitha খাবো। আর এই ডিমের হালুয়া পুরোপুরি আমি আমার চ্যানেলে ছেড়েছি। তো এই ডিমের হালুয়া পুরোটা দেখতে চাইলে আমার চ্যানেলটি একটু ফলো করলে সব টিপসগুলো ভালো মতো বুঝে যাবে। আমি এটা একটু দেখানোর জন্য আমি 1 মিনিটের ভিডিও আমি এই ডিমের হালুয়াটা দেখাচ্ছি। তো দুধটা ঢেলে নিলাম, ভালো করে দুধ ডিম মাখিয়ে তারপর এখানে এলাচ তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু রং দিয়ে নেড়ে নিলাম। তারপর হয়ে গেল ডিমের মিহিদানার মতো ডিমের হালুয়া। তো এটা খেতে খুবই ভালো লাগে এই রুটির সঙ্গে। তো কমপ্লিট আমার ডিমের হালুয়া। তো এবার পিঠাগুলো আমি থালার মধ্যে দিয়ে দিলাম। আর প্রতিটি pitha আপনাদেরকে দেখাবো আজকে। এই যে এত সুন্দর নরম, মানে হাতে ধরে দুমড়ে আসে তাই ভাঙে না। এই যে মানে এত সুন্দর লুচির মতো এই pitha, লুচি থেকেও সুন্দর। তো আমার টিপসটা একটু পুরোপুরি ফলো করলে অবশ্যই বুঝতে পারবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতে তো অসাধারণ মজার। এই যে হাঁসের মাংস দিয়ে শীতের সময়ে এই pitha তো খুবই সুন্দর লাগে খেতে। তো আমার এই pitha ডিমের হালুয়া এই রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমি আজ এই অবধি ভিডিওটি শেষ করলাম। বাই, ধন্যবাদ। আমার এই পুরো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। বাড়িতে একবার হলেও কিন্তু এই পিঠাটা ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন কতটা সুন্দর খেতে পিঠাটা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাই।